Hello guys, welcome back to my channel Moumita ব্লগে অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজ একটা ব্লগ শুরু করছি। তো আজ হচ্ছে রবিবার, আর রবিবারে এই যে ছেলে মেয়ে এখনও ঘুমোচ্ছিলো, তো মেয়েকে একটু আদর করে তুললাম, কারণ বাচ্চা মানুষ, আমরা যেমন ছোটোবেলায় মায়ের কাছে বায়না করতাম ঘুম থেকে উঠে মায়ের মুখ দেখা, সেরকম ওদের কাছে ও মাকে না দেখতে পারলে খুব মন খারাপ হয়। তো যাই হোক, ওদেরকে মুখ টুক ধুয়ে আমি চলে এসেছি রান্নাঘরে চা করার জন্য। সকালবেলা তো সবাই চা না খেলে মনটা একটু মানে কীরকম কীরকম লাগে। তো যাই হোক, ওরা হরলিক্স খেত, কিছুদিন হলো ওরা আর হরলিক্সটা খাচ্ছে না, তো এখন সবাই মিলে একটু চাই খাওয়া হয়। তো চাটা হয়ে যাবে, আমি নিয়ে চলে যাব সবার জন্য চা। আর চা করার পরে কি হয় জানো তো, প্রত্যেকের জন্য কিন্তু আমি এক কাপ করে চা নিয়ে যাই, কিন্তু খাওয়ার সময় কেউ এক কাপ চা খায় না, কারণ ওর বাবা চা খেতে গেলে বকবক করে, কারণ বলবে চা খেলে লিভার নষ্ট হয়ে যাবে, সব ওই বিস্কুট ডুবিয়ে চাটুকু খাবি, বাদবাকি চা খাবি না, ফেলে দিবি। তো এই কারণে ওরা এরকম করে। মাঝে মাঝে ভাবি যে কম করে করব, কিন্তু কম আর হয়ে ওঠে না। তো তারপরে চাটা সবাই মিলে খেয়ে আমি চলে আসলাম নিচে রান্নার জন্য। আর রান্না করতে হবে তাড়াতাড়ি, কারণ শ্বশুরমশাই তো একটু সকাল সকাল খায়, আর তাছাড়া ছেলেপিলেও সকাল সকাল খেলে ভালো হয়, না হলে খাওয়ার অভ্যাসটা আমাদের যেহেতু সাড়ে নটার মধ্যে আমরা ভাত টাত খেয়ে নিই, তো তার জন্য। আর রান্না ঘরে ঢুকলেই একটাই চিন্তা যে আজ কী বানাবো কাল কী বানাবো, এরকম চিন্তা। তো সকালবেলা একটু মুসুরির ডাল বানিয়ে নিলাম, আর ছেলের আজকে পড়া আছে সাড়ে নটায়, তার জন্য আরও একটু তাড়া আছে। তো মুসুরির ডাল আলু সিদ্ধ দিয়েছি আর চিপস দিয়ে ছেলেকে খাইয়ে ওকে পড়তে পাঠিয়ে দেবো। তো ওর জন্য একটু ভাত বেড়ে নেবো প্রথমে, আর ও এবার ওর জন্য ভাত বেড়ে নেওয়া না শুধু, ওকে কিন্তু খাইয়ে দিতে হয় রীতিমতো, এত বড় ছেলে হয়ে গেছে আমার। তারপরে ওকে রেডি করে পাঠিয়ে দিলাম। ও অপেক্ষা করছে বাবার জন্য, বাবা কখন আসবে আর ও সাইকেলটা নেবে তারপরে যাবে। এদিকে তোমাদের দাদাভাই কিছু সবজি নিয়ে এসেছে, সবজির দাম এখন প্রচণ্ড বেড়ে গেছে, প্রত্যেকটা সবজির দাম কিন্তু এখন বেশি। তো আমি ওকে বলছিলাম এতগুলো সবজি না নিয়ে আসলে মারতে, এতগুলো না মানে এই কটা সবজিকেই আমার এখন এতগুলো মনে হচ্ছে টাকার জন্য। তো যাই হোক, তো সবার পরিস্থিতি তো সমান হয় না। এবার আমাদের মানে আমাদেরই যদি এই হাল হয় সবজি কিনতে গিয়ে, আর যারা যাদের একদমই চলে না তারা কি করবে, তাই ভাবছি। তো যাই হোক, এদিকে তোমাদের দাদাভাইকে দিয়ে দিয়েছি খেতে। আর সকালবেলায় মুসুরির ডাল পাতিলেবু দিয়ে বেশ ভালোই ভাত খাওয়া হয়, আর তার সঙ্গে শাশুড়িমাও খাচ্ছে। ও তো দুজনের খাওয়া হয়ে গেলে আমি খেতে বসে পড়বো। আর তারপরে চলে আসলাম রান্নাঘরে আবারও রান্না করার জন্য। তো রবিবার একটু মাংস না নিলে হয়, রবিবার মানেই কিন্তু মাংস, আর মেয়ে যেহেতু মাংস খেতে ভালোবাসে তার জন্য মাংসটা আমাদের রবিবারে হবেই। তো যাই হোক, আজকে মেয়ে খুব ভালো করে ভাত খাবে, মাংস হলে মেয়ের একটু ভালো ভাত খাওয়া হয়। আর অন্যদিন মানে একটু ভুলিয়ে ভালিয়ে এটা ওটা করে খাওয়ালে কী হয়, ও মানে ওর খেতে প্রবলেম হয়। মাছ টাছ দিয়ে যাও বা একটু খায়, ডাল একদমই ও খেতে চায় না। তো সকালবেলায় ও আবার ওর কাকিদের বাড়ির থেকে খেয়ে এসেছিলো। আমার এদিকে মাংস টাংস ধুয়ে মশলা করা মানে মশলা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। মাংসটা কষিয়ে নেব, তারপরে আলুগুলো দিয়ে একবারে জল ঢেলে নেবো, ব্যাস। তারপরে দশ মিনিটের মধ্যে মাংস রেডি হয়ে যাবে। আর ওদিকে আমি মেয়েকে নিয়ে যাচ্ছি এখন ছোটো জায়ের বাড়ি, কারণ ওদেরকে আমি ভাত টাত খাইয়ে দিয়েছি।
আসলাম এই বাড়ি আমি একটু ঘুরতে, দেখছি ওরা কি রান্না করছে, দেখি খাবার টাবার খেতে দেয় কিনা।
তো এই দেখো, তুমি কি রান্না করছো?
এই কুমড়োর ডাঁটার তরকারি আর মাংস।
আর আর মাংস। তো ওর আগে আমার একটু মাংসটা রান্না হয়ে গেছে, আর ও এখন রান্না করছে। চলো ব্যাক ক্যামেরায় দেখাই তোমাদের। এই যে মাংস রান্না করছে আর চাল কুমড়োর ডাঁটার তরকারি। দেখো কত গুণ, আঁকা বানিয়েছে নিজের হাতে। আমি বাবা এসব পারবো না, আমাদের টুকটুকির আবার এসব গুণ আছে ভালো। আজকে এই বাড়িতে স্নান করবো, আস বললাম না স্নান করতে আসবো, দিয়ে আর স্নান করতে আসলাম না। কারণ হচ্ছে উপরে ট্যাঙ্কিটা লোড হয়ে জল তো পড়েই গেছে। আমি আর এই বাড়িতে এসে কি করবো? আগে তো এই বাড়িতে স্নান করতে আসতাম, এখন মানে সুবিধা হলে যা হয়, সুবিধা হলে কি আর অসুবিধা করতে ইচ্ছা করে? দিয়ে ওপরে গিয়ে এই স্নানটা করে নিলাম জল
আমি বলছি আসবে বললো, এখনো আসছে না কেন?
না, আমি বলছি একবারে স্নান ধান করে পুজো টুজো করে নিই, সিঁড়িকে নিয়ে যাই।
আমি এসে আবার বিছানাটা গোছালাম, দিয়ে বাসনপত্র নামালাম।
আর আমার ঘরের হাল বেহাল একদম, সব সময় জিনিসপত্র ছিটিয়ে ছড়িয়ে মাথা খারাপ হয়ে যাওয়া জোগাড়, মনে হয় না ঘর গুছাই।
এসে আবার ডাটা
আর ঘর গুছালে ঘুটাবে, ঘুটালে আর গুছাতে ইচ্ছা করে না।
ডাটা কাটা ছিল না, ডাটা কাটলাম।
আবার বাড়ি গিয়ে আবার ইয়ে করব, ভাত রান্না করব, ভাত আর উচ্ছে ভাজা করব।
আর ডাটা কাটা ছিল না, সব এসে আবার কাটলাম। সকালবেলায় একবার হয়েছে, তোমার ভাই খেয়ে দিয়ে মাঠে গেল।
সকালবেলায় কী দিয়ে রান্না করলো, কী রান্না করলে?
সকালবেলায় ডিমের বড়া,
ওই জন্যে মান্টু ভাত খেয়েছিল ডিমের বড়া দিয়ে।
ডিমের বড়া তুলে আলু দিয়ে পটল দিয়ে ঝোল, আর হচ্ছে থোর ভাজা।
ও চলো পরে আসছি তোমাদের সামনে।
আমি চলে আসলাম বাড়ি। এদিকে বাড়ি এসে খাওয়া দাওয়া করার পরে প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেছে। তো আমি আমার ঘর গোছানো ছিল না, আমি সেই ঘরটাকে গুছিয়ে নেওয়ার জন্য জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি আর কি। জামা কাপড় সারাদিন এটা ওটা আমার মেয়ে ফেলতেই থাকে। আর কী বলতো, সবার জামা কাপড় যেহেতু এক জায়গায় থাকে তো তো একটা নিতে গিয়ে আর একটা পরে যায়। আর আমি একবার একটা পরলাম তো ওটা ঝুলিয়ে তুললাম, আমারও সেই হয়ে যায়। আর একটা ঘর হলে যা হয়, এদিকে একটা ওদিকে একটা, এই করে করে সারাদিন আর গোছানো হয়ে থাকে না। তো সকালবেলায় যেদিনকে গোছাই হয়তো আবার গিয়ে একদিন পরে গোছাই, মানে বিকালবেলায় যে একটু ঠিকঠাক করবো সেটার ইচ্ছা করে না, কারণ আমার মেয়ে প্রচণ্ড ঘর নোংরা করে। তো যাই হোক, আর এখন তো বর্ষাকালের মতো বৃষ্টি লেগে গেছে, মানে বর্ষাকালের মতো বলছি কেন, এখন থেকে বর্ষাই লেগে গেছে আর কি। তো তারপরে আবার মেয়ে ঘুমোচ্ছে, ওকে তুলবো, ওকে খাওয়াবো, তার জন্য দুধ জাল দিতে যেতে হবে। তো এই ঘরটা আমার গোছানো কমপ্লিট হয়ে গেল। আর এখানে মাকে বসিয়েছি, কারণ মা একটু আমার ক্যামেরাটা ধরে দিচ্ছিলো। তারপরে আমার ঘর দোর গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর জায়গা যেহেতু কম, দেখছো খাটের আড়ায় জামা কাপড় মেলা আছে। বৃষ্টির কারণে আমাকে সব কিছু এখন খাটে মেলতে হচ্ছে।
আর তোমাদের দাদাভাই এখানে নানান চিন্তা নিয়ে বসে আছে। আমি চলে আসলাম এদিকে রান্নাঘরে দুধ জাল দেওয়ার জন্য। তোমাদেরকে দেখাবো আমাদের বাড়ির পাশে কতটা জল জমে গেছে বৃষ্টি হওয়ার কারণে। আর আমাদের স্কুটিটা কিন্তু বাইরেই থাকে, কারণ কেন বলো তো, আমাদের স্কুটি ঘরে তোলার মতো পরিস্থিতি নেই, তার জন্য আর ঘরে তুলতে পারি না। তো এই দেখো বাড়ির পাশে এতটা জল জমে গেছে। আমার দুধটা ততক্ষণে জালও কমপ্লিট হয়ে গেছে। এবার মেয়ের জন্য আমি দুধটা নিয়ে নিলাম। তারপরে মেয়েকে দুধটা দেওয়ার পরে আবার সন্ধে দিতে হবে, কারণ সন্ধেও লেগে গেছে। তো বিকালবেলায় যেহেতু সন্ধ্যেবেলায় খাওয়া অভ্যাস দুধটা, আর মা এদিকে বসে আছে, বাবাকে মশারি টাঙিয়ে দিয়েছে, মশা কামড়াচ্ছে প্রচণ্ড। তো আমি সন্ধ্যে দিতে চলে আসলাম। তারপরে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর যারা আমার ভিডিও এতক্ষণ ধরে দেখলে, অনেকক্ষণ ধরে ধৈর্য ধরে দেখলে, তো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। কারণ তোমরা যদি আমার পাশে না থাকো, আমি যে জীবনে একটা কিছু করবো ভাবছি সেটা তো করে উঠতে পারবো না না। সকলের আশীর্বাদ আর সকলের ভালোবাসাটা আমার জন্য অনেক প্রয়োজন। তো যারা জীবনে নাকি ধৈর্য ধরে তারা নাকি জীবনে সাকসেস হয়, কিন্তু আমি তো দেখছি ধৈর্যেরও একটা সীমা আছে, তো সেটাও আর পারা যাচ্ছে না না। চলো।